আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শিক্ষিতর মাঝে আর মূর্খদের মাঝে কথা বলবো। যারা শিক্ষিত পড়াশোনা করে তাদের ভিতরে, মাথার ভিতরে কোনো আল্লাহর কালাম পর্যন্তও নাই, আল্লাহর ভয় পর্যন্ত নাই। ওনাদের মাথার ভিতরে কুটকুট কুটকুট করে খালি কুবুদ্ধি, খালি কুটকুটাই খালি কুবুদ্ধি। ওইটার নাম হচ্ছে কুবুদ্ধি, অহংকারী, গৈরব। পড়াশোনা নিয়ে খুবই অহংকারী করে। এই অহংকারী করা ভালো হবে না, আখিরাতেও শান্তি পাওয়া যাবে না, পরকালেও শান্তি পাওয়া যাবে না, জান্নাত তো দূরের কথা, পাওয়াও যাবে না। তোমরা এগুলো আশা করো না, আরো আরোগুলো খালি আশা করো করো। এখন মূর্খদের মাঝে আসতেছি। তারা মূর্খ, তাদের মাথার ভিতরে জ্ঞান অর্জন করা, আল্লাহর কোরআনের কথাগুলো অর্জন করা, এইগুলো মূর্খরা অনেক অর্জন করে রাখছে মাথার ভিতরে। এইগুলো কথা বললে, শিক্ষিত কথা বললে এগুলো কথা মানে না, খালি বলে বদমাইশ, টাউডারি, বাটপারি, সিটারি। এগুলো কেন বলো? হুজুরেরা কি করবে না করবে তোমার কথা বলার কি দরকার? কোনো কোনো কথা বলার কোনো দরকার নাই, নাই নাই কি? তোমরা শিক্ষিত মান, শিক্ষিত উচ্চ বিদ্যালয়ে পড়েছ, তোমরা পড়াশোনার অর্জন করেছো, তোমরা তোমাদের মাথার ভিতরে পড়ার অর্জনই থাকবা। তোমরা যারা বদমাইশ, টাউডারি, বাটপারি এগুলো বলবে, তারা কিন্তু তারা কিন্তু ওরাও কিন্তু বেয়াদব, বড় একটা বেয়াদব মানুষ, বড় একটা বেয়াদব মানুষ। যারা হুজুরদের নিয়ে সমালোচনা করবে তাদের মাথার ভিতরে কুবুদ্ধি আছে। হুজুরকে কিভাবে নষ্ট করা যায়, হুজুরকে কিভাবে কিভাবে ফকিন্নি বলা যায়? না, ওরা ফকিন্নি না, তারা কিন্তু আল্লাহর ভয়ে ভয়ে চলে, আল্লাহর কালাম নিয়ে চলে। ওরা কোনো মিথ্যা কথা নিয়ে বলে না, সত্যি কথাই বলে। ওরা সত্যিকারী বান্দা। তারা যে শিক্ষিত, তারা কিন্তু সত্যিকারী বান্দা না, মিথ্যাকারী বান্দা। আল্লাহর কাছে বান্দাই না। ওটা ওরা ওরা হলো ওরা হলো পচা বান্দা, আল্লাহর কাছে বান্দাই না। এটা হলো কথা। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করে দিবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আমি ভিডিওর মাঝে আসছিলাম, এখন যাচ্ছি। ভালো থাকেন।